অনেক সময় দেখা যায় আপনার আঙ্গুল বেঁকে যায়, এটা আর সোজা করা যাচ্ছে না, সোজা করে দিলে আবারও বেঁকে যায়, এটাকে বলে ট্রিগার ফিঙ্গার। ট্রিগার ফিঙ্গারে আপনারা যে কাজটি করবেন, আঙ্গুলটি কোনোভাবেই বাঁকানো যাবে না। আপনারা এরকম একটি স্প্লিন্ট ব্যবহার করে আঙ্গুলটি সোজা রাখুন এবং একই সাথে আপনি এই জায়গাটাতে যেখান থেকে ব্যথাটা হচ্ছে ঠিক সেখানে বরফ কম্প্রেশন দিন। বরফ দিয়ে বিশ মিনিট চেপে ধরে রাখুন এবং পাশাপাশি কিছু ব্যথার ওষুধ খান। যদি এতে উন্নতি না হয় তাহলে সুনির্দিষ্ট ইন্টারভেনশন চিকিৎসা, যেটাকে আমরা বলি আল্ট্রাসাউন্ড গাইডেড সুনির্দিষ্ট জায়গায় ইনজেকশন দেয়া, সেটি করলে এটি কিন্তু সম্পূর্ণরূপে ভালো হওয়া সম্ভব।